সরকার Saif Ali Khan এর 15000 কোটি টাকার সম্পত্তি নিয়ে নিল। সরকারি মতে এই সম্পত্তি enemy property act 1968 অনুযায়ী সরকারি সম্পত্তি। ভারত সরকার কিছু কান্ট্রিকে অফিসিয়ালি এনিমি কান্ট্রি হিসেবে ডেজিগনেট করেছে, যেমন চীন, পাকিস্তান। এবার কোনো ব্যক্তি যদি ইন্ডিয়ান নাগরিকত্ব ত্যাগ করে চীন কিংবা পাকিস্তানের নাগরিকত্ব গ্রহণ করে, তাহলে ওই ব্যক্তির যে ইন্ডিয়ান প্রপার্টি সেটা সরকারি প্রপার্টি বলে গণ্য করা হবে। Saif Ali Khan এর গ্রেট গ্র্যান্ডফাদার ছিলেন নবাব হামিদুল্লাহ খান, যিনি ভোপালের শেষ নবাব ছিলেন। হামিদুল্লাহ খানের তিন মেয়ে ছিল। বড় মেয়ে আবিদা সুলতান, তারপরে সাজিদা সুলতান যে সাইফ আলী তারপরে রাবিয়া সুলতান।
খানের ঠাকুরমা,
আবিদা সুলতান দেশভাগের সময় পাকিস্তানে চলে যায়, আর এরপরে আবিদা সুলতানের যে প্রপার্টি সেটা Saif Ali Khan এর ভোগ করতে শুরু করে।
ঠাকুরমা
2014 সালে সরকার অফিসিয়ালি এই প্রপার্টিকে এনিমি প্রপার্টি হিসাবে ডিক্লেয়ার করে এবং একটা নোটিশ পাঠায়। Saif Ali Khan এবং তার ফ্যামিলি এরপরে কোর্টে অ্যাপিল করে, কিন্তু মধ্যপ্রদেশ হাইকোর্ট 2024 সালের ডিসেম্বর এবং 2025 সালের জুলাইয়ে এই প্রপার্টিকে এনিমি প্রপার্টি হিসাবেই রায় দিয়েছেন।